তার কারণ
হ্যাঁ হ্যাঁ
কেউ মাথা ব্যথার কারণ নেই, তারা নিজেরা নিজেদের মাথা ব্যথার কারণ।
আসবাব আছে বর্তমানে।
পুলিশের বিরুদ্ধে বলার জন্য বোধহয় আপনাকে তলব করেছে কমিশন।
কোন কমিশন, কোন পুলিশ? পুলিশ যদি বেশি প্রভুভক্তি দেখায় শুধু বলবো না, থানা জাম করে গোটা রাত রেখে দেবো। তারা পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। তারা যদি রাজনীতি করতে আসে তারা রাজনীতিকভাবে তাদের মোকাবিলা করবে।
কালকে তো শেষ প্রচার, সব কি চমক কিছু?
প্রচার তো হয়ে গেছে আমাদের মোটামুটি, এখন যেটু ছোটোখাটো জায়গা বাকি আছে, এখানে আমাদের বহু পুরনো কর্মী আছেন, তারা বলেছিলেন, তাই আমরা এই পাড়াতে এবার এসেছি সকালবেলা চা খেতে, সবার সঙ্গে দেখা করতে। বাকি প্রচার চলছে, দু একটা বড় প্রোগ্রাম আছে, গ্রামের দিকে কিছু বাজার আছে, আজকে রোড শো হবে আর কালকে হবে। বাকি কর্মীরা লেগে পড়েছেন, প্রচার হচ্ছে, সবাই ঠিক করে নিয়েছে বিজেপিকে যেতে হবে।
মনোনয়নপত্র দাখিলের দিন তো ডুগডুগি হাতে দেখা দেখা গেছিল, ওটার দিন কি কিছু দেখা যাবে সেরকম কিছু?
দেখতে পাবেন যেমন প্রয়োজন হবে সেরকম সবই প্রস্তুতি আছে, যাকে যেমন ট্রিটমেন্ট করার আমরা করব। এখানে অনেক ছোটো ছোটো ইঞ্চি ফুট সাইজের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে, টিএমসির ভয় দেখাবার চেষ্টা করছে, লোকেরা হাসাহাসি করছে তাদের নাটক দেখে।
ত্রিশুল না হকি স্টিক কোনটা থাকবে?
সব চলবে, সব রেডি আছে। দেখবেন আমাদের এই কর্মীরা দাঁড়িয়ে আছে না, ভোট এরাই করাবে। ওই যে নেতারা ভোট করাতে সবকে বাড়ি ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো। চলুন চা খান।